নিশ্চিত হয়ে বলছি যে এটা আপনার এই পাঁচ তারিখের পর থেকে পরবর্তী দুই তিন দিনের মধ্যে এটাকে ধ্বংস করা হয়েছে। কার আদেশে করা হয়েছে জানি না।
মনুষ্যত্ববোধ যেন কারো না থাকে। নৃশংস অবস্থা, প্রতিটি জিনিস যে হয়েছে এখানে, যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয়।
সাদা পোশাকধারী কয়েকজন আমার গাড়িকে আটকে ফেলে। আমি কিছু বুঝে ওঠার আগে আমার চালককে হচ্ছে পিছনে সরাই দিয়ে ওই চালক ওই চালকের।
কবরের চেয়েও সরু দুই বাই চার ফুটের আয়নাঘর। বিভীষিকাময় কক্ষগুলোতে পাশবিক নির্যাতন চলত গুম করে রাখা মানুষদের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি বিশেষ নিউজ আপডেটে আপনাকে স্বাগতম। দর্শক, আজ বাংলাদেশের রাজনীতির অন্ধকার অধ্যায় আয়নাঘর আবার আলোচনার কেন্দ্রে, যেখানে এক সময় নির্যাতনের আর্তনাদ মিশেছিল দেয়ালের ভেতরে, আজ সেই দেয়াল, সেই দরজা, সেই কক্ষগুলো মুছে ফেলা হয়েছে, সত্যের চিহ্নগুলো। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবদুল্লাহিল আমান আজমি, যিনি নিজে দীর্ঘ আট বছর ছিলেন সেই ভয়ঙ্কর আয়নাঘরের বন্দী,
নিশ্চিত হয়েই বলছি যে এটা আপনার এই পাঁচ তারিখের পর থেকে পরবর্তী দুই তিন দিনের মধ্যে এটাকে ধ্বংস করা হয়েছে।
তিনি আজ প্রকাশ্যে বলেছেন আয়নাঘরের আলামত নষ্ট করা হয়েছে। তার ভাষায় দরজার গ্রিল বদলে ফেলা হয়েছে, স্টিলের দরজার জায়গায় কাঠের দরজা, জানালার কালো কাচ পরিষ্কার করে দেয়াল দেয়া হয়েছে, দেয়াল ভেঙে রুম বড় দেখানো হয়েছে, আর সবচেয়ে ভয়ঙ্কর, নির্যাতনের সমস্ত চিহ্ন ধ্বংস করে দেওয়া হয়েছে। এই কাজ কারা করেছে? আমান আজমির সরাসরি অভিযোগ, ডিজিএফআই এখন সেই আলামত গোপন করছে, আর সেনাপ্রধান ওয়াকারের নির্দেশেই আয়নাঘরের চেহারা বদলে দেওয়া হচ্ছে। দর্শক, প্রশ্ন এখন একটাই, এ কি সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের অপরাধ ঢাকতে নতুন নাটক, নাকি স্বৈরাচারী শাসনের উত্তরাধিকার টিকিয়ে রাখতে সেনামহলের নিঃশব্দ মদত? আজ আমরা তুলে ধরব আয়নাঘরের ভেতরে কিভাবে নষ্ট করা হলো প্রমাণ, কি বললেন আমান আজমি ও অন্যান্য সাক্ষীরা, আর কেন আওয়ামী লীগ ও সেনাপ্রধান ওয়াকার এখন চরম অস্বস্তিতে।
যারা আসে তারা আর ফেরত যায় না। স্যাররা শুধু অর্ডার দেয়, যা কিছু করি আমরা করি। বলছে শরীরটা দেখতেছেন না, ছয় ফিট শরীর, উনি অনেক লম্বা, যে শরীরটা এই শরীর অনুযায়ী পিটাই। জামা কাপড় খুল, আমরা তুই তো শুটিং করস ক্যামেরার সামনে, আজকে তোর আমরা আরেকটা শুটিং করবো।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। যদি মনে হয় আমরা সত্য তুলে ধরছি, একটি লাইক দিন, কমেন্টে লিখুন জাস্টিস ফর আয়নাঘর ভিকটিমস, আর শেয়ার করুন যেন সত্য চাপা না পড়ে। চলুন শুরু করি আজকের প্রতিবেদন। আয়নাঘরের আলামত নষ্ট, ফ্যাসিস্ট সরকারের অপরাধ গোপনে নতুন কৌশল। গতকাল তিরিশে অক্টোবর কনক সারোয়ার ইউটিউব চ্যানেলে মুখোমুখি হন ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। তিনি সেখানে এক ইন্টারভিউতে বলেন, তা শোনার পর স্তম্ভিত গোটা জাতি। তিনি বলছেন, দরজার গ্রিল খুলে কাঠের দরজা লাগানো হয়েছে, জানালার কালো কাচ ঘষে পরিষ্কার করা হয়েছে, দেয়াল ভেঙে রুম বড় দেখানো হয়েছে, আর নির্যাতনের সব চিহ্ন সরিয়ে ফেলা হয়েছে। অর্থাৎ বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই সেই কক্ষের প্রতিটি ভয়ঙ্কর স্মৃতি মুছে ফেলছে, যেন একদিন কেউ প্রমাণ করতে না পারে কিভাবে নির্যাতন করা হয়েছিল, কাদের নির্দেশে করা হয়েছিল। আমান আজমির অভিযোগ সরাসরি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এর দিকে নির্দেশ করছে। তিনি লিখেছেন, ডিজিএফআই আয়নাঘরের আলামত নষ্ট করছে এবং এটা করা হচ্ছে উপর মহলের নির্দেশে। দর্শক, প্রশ্ন উঠেছে, উপর মহল মানে কারা? আমান আজমির ভাষায় এটা সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের ধারাবাহিকতার অংশ, কারণ ওয়াকার ছিলেন শেখ হাসিনার আমলে ডিজিএফআই এর গুরুত্বপূর্ণ অবস্থানে। যখন আয়নাঘরের শতাধিক মানুষ গুম, খুন, নির্যাতনের শিকার হচ্ছিল, তখন তিনিই ছিলেন সেই বাহিনীর অন্যতম শীর্ষ কর্মকর্তা। আজ যদি সেই আলামত নষ্ট হয়, তাহলে জনগণ জিজ্ঞেস করতেই পারে, ওয়াকার কি নিজের অপরাধ ঢাকতে প্রমাণ মুছে ফেলছেন? আয়নাঘর মানে শুধু একটি ঘর নয়, এটা ফ্যাসিস্ট শাসনের প্রতীক, যেখানে মানুষ হারিয়েছে ভয় ও মর্যাদা দুই। শেখ হাসিনার আমলে রাজনৈতিক প্রতিপক্ষ, সাংবাদিক, ছাত্রনেতা, এমনকি সেনা কর্মকর্তাও এই গোপন স্থাপনায় আটক হয়ে নির্যাতনের শিকার হয়েছেন। আমান আজমি নিজেই ছিলেন আট বছর বন্দী। তিনি বলেছেন, আমি সেখানে এতদিন ছিলাম যে প্রতিটি সেল, প্রতিটি করিডোর আমি চিনতাম। আজ সেই মানুষটি যখন বলেন সব কিছু পাল্টে ফেলা হয়েছে, তখন সেটা শুধু এক ব্যক্তির অভিযোগ নয়, এটা বাংলাদেশের ইতিহাসের বিরুদ্ধে এক বিশাল ষড়যন্ত্রের ইঙ্গিত। এখন বড় প্রশ্ন, কেন প্রমাণ নষ্ট করা হচ্ছে? অবসরপ্রাপ্ত কর্মকর্তার বিশ্লেষণে বলছে, এটি একটি প্রোটেকশন অপারেশন, যেখানে পুরনো ফাইল, ভিডিও ফুটেজ এবং দেয়ালের দাগ পর্যন্ত মুছে ফেলা হচ্ছে, যাতে ভবিষ্যতে আন্তর্জাতিক তদন্তে সেনা ও রাজনৈতিক নেতাদের দায় নির্ধারণ করা না যায়। আমান আজমি বলেছেন, যারা এই পরিবর্তন করেছে তারা অপরাধীদের বাঁচাতে চাচ্ছে, তাদেরকেও বিচারের আওতায় আনা উচিত। এটা এক ভয়ঙ্কর সত্য, বাংলাদেশে ফ্যাসিস্ট যুগ শেষ হলেও সেই শাসনের ছায়া এখনও সক্রিয়ভাবে প্রমাণ গোপনে কাজ করছে। এই ঘটনাটি শুধু দেশ নয়, বিদেশেও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। বিবিসি, আল জাজিরার সাংবাদিকরা ইতিমধ্যে বিষয়টি নিয়ে আগ্রহ দেখিয়েছেন। তাদের রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশের অন্ধকার কারাগুলোকে এখন পরিষ্কার করে ফেলা হচ্ছে, যাতে মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ মুছে যায়। এই পরিদর্শনে গিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি এখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, যিনি আজমিকে নিয়ে আয়নাঘর প্রবেশ করেন। এটি এক ঐতিহাসিক পদক্ষেপ ছিল। আজমি তখন বলেছিলেন, সম্ভবত পৃথিবীতে এই প্রথম একজন সরকার প্রধান পূর্ববর্তী ফ্যাসিস্ট সরকারের নির্যাতিত ব্যক্তিকে সাথে নিয়ে সেই নির্যাতন কেন্দ্র পরিদর্শন করেছেন। এটা শুধু একটি প্রতীকী ভিজিট ছিল না, এটা বাংলাদেশের ন্যায় বিচারের পুনর্জন্মের সূচনা ছিল। তবে সেই পথে প্রথম বাধা এখন আলামত নষ্টের ষড়যন্ত্র। যদি প্রমাণই না থাকে তাহলে বিচার কিভাবে হবে? এই প্রশ্নেই আজ উদ্বিগ্ন পুরো জাতি। দর্শক, সামাজিক মাধ্যমে তোলপাড়, হাজারো মানুষ লিখছেন জাস্টিস ফর আয়নাঘর ভিকটিমস। তবে অন্যদিকে আমান আজমি জানিয়েছেন, অপরাধীরা এখনও মুক্ত, আমি নিজেও নিরাপত্তাহীনতায় ভুগছি। অর্থাৎ এখনও সেই পুরনো শক্তি, সেই ভয়ঙ্কর নেটওয়ার্ক কার্যকর।
যারা চায় না এই সত্য প্রকাশ পাক। বিশ্লেষকরা বলছেন, যদি আয়নাঘরের আলামত পুরোপুরি ধ্বংস করা হয় তাহলে এটা বাংলাদেশের ইতিহাসে এক নতুন গুম হবে, সত্যের ঘুম। ফ্যাসিস্ট সরকারের পতনের পর যদি প্রমাণ টিকিয়ে রাখা না যায় তাহলে ভবিষ্যতের কোনো শাসকও সাহস পাবে না বিচার করতে, পরিবর্তন আনতে। এটাই এখন বাংলাদেশের ন্যায় বিচারের মোড় ঘোরানোর মুহূর্ত। প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে আমরা দেখলাম কিভাবে আয়নাঘর এর আলামত নষ্ট করা হয়েছে, কেন সেনাপ্রধান ওয়াকার ও ডিজিএফআই এর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে এবং কিভাবে ফ্যাসিস্ট শেখ হাসিনা শাসনের ভয়াবহতা এখনও ছায়ার মতো ঘুরে বেড়াচ্ছে। এটা শুধু একটি তদন্তের বিষয় নয়, এটা একটা মানবতা, ন্যায় বিচার, ইতিহাসের লড়াই। যদি আপনি মনে করেন এই রিপোর্ট সত্য কথা বলছে, তাহলে এখনই লাইক দিন, কমেন্ট করুন জাস্টিস ফর আয়নাঘর ভিকটিমস, আর শেয়ার করুন যেন বাংলাদেশের প্রত্যেক মানুষ সত্য জানতে পারে। ধন্যবাদ, আবার দেখা হবে আপডেট বাংলার নতুন কোনো প্রতিবেদনে।